নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে আমলকির দুর্দান্ত স্বাদের একটা আচারের রেসিপি শেয়ার করব। আমলকি অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকেই করে না। তবে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, এইভাবে যদি আচার তৈরি করে রাখো তাহলে নিমেষেই এক বয়ন আচার শেষ হয়ে যাবে। তার জন্য আমি এখানে 5-6টা আমলকি নিয়েছি। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে জলটাকে ভালো করে মুছে নিয়ে গ্রেট করে নিয়েছি গ্রেটারে। এক বাটি হয়েছে। এবার শুকনো কড়াইয়ের মধ্যে একটা মশলা করে নেব। তার জন্য এক চামচ পাঁচফোড়ন নিয়েছি আর অল্প একটু সর্ষে নিয়েছি। শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট 1 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তারপর কড়াইয়ের মধ্যে এক চামচ আমচুর পাউডার আর ভাজা মশলাটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এবারে এক চামচ হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে 30 সেকেন্ড মতো ভালো করে ভেজে নেব। এরপর দেখো গ্রেট করা গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা একটু গলতে শুরু করলে গ্রেট করে রাখা আমলকিটাকে দিয়ে দিলাম। গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা সম্পূর্ণ গলে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই এর মধ্যে বিট লবণ দিতে পারো। আমার কাছে যেহেতু বিট লবণ ছিল না তাই বিট লবণটা দিতে পারিনি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই আচারটাকে তৈরি করে নিতে হবে। দেখবে খুব বেশি সময় লাগবে না, এইভাবে ঘন হয়ে এসেছে তখনই বুঝতে পারবে যে আচারটা রেডি হয়ে গেছে আর আমলকিগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার আচার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমলকির আচার তৈরি করে নিয়ে কাঁচের বয়ামে রেখে দিয়ে মাঝে মাঝে রোদে দিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে। আশা করি আমলকির আচারের এই রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।